হাই বন্ধু, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা এখন পৌঁছে গেছি হাওড়া গঙ্গা ঘাটে দাঁড়িয়ে আছি এখন আমরা। এখান থেকে আমরা এবার লঞ্চ ধরবো, লঞ্চ ধরে এখান থেকে যাবো এবার আমরা ইডেন গার্ডেন। এদিকে সব আছে, ওইদিকে মালগুলো বাকি সব আছে ওখানে।
ঠিক আছে
ভাই জার্সি নিয়ে নেবে বলছে, জার্সি জার্সি কিনে নাই, জার্সি কিনে নাই, জার্সি নিয়ে নেবে বলছে। দেখো
জার্সি খুলে নেবো
এই
আমরা ভিডিওর সঙ্গে ছবি নেবো, আমরা ভিডিওর সঙ্গে ছবি নেবো।
এটা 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 নয় তো, এটা নয় তো।
হ্যাঁ এটা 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 তার জন্য তো তাড়াতাড়ি করতে বলছি। বল।
ওকে আমরা ভাই ভাই আমার জার্সি খুলে নিয়েছে ছেলেটা, জার্সিটা খুলে নিয়ে নিল।
হাওড়া
না না লঞ্চ লেগেছি
ভাই এখন আমরা
করলাম না, হোটেল হোটেলে বুকিং করলাম।
তো বললি গরম লাগছে, জার্সি পরে গরম লাগবে, তাহলে তো বলবি
গরম লাগে, জার্সি পুরো গরম লাগছে, খুলে দিলাম ওই জন্য।
হ্যাঁ
আমরা এখন যাচ্ছি গঙ্গা নদী মাছ নিয়ে
হোটেলে থাকবো বলে তো বুকিং করলাম।
মাছ ধরবো।
মাছ ধরতে।
হুম, ওই দেরি হয়ে গেল ওখানে।
আরে আমার কপালে আছে, কপালে কি আছে?
এই জার্সি কিনলাম, ছাতা কিনলাম, জার্সিটা কিনলাম এই এখনই।
আমি কে কে এদিকে সব বাকি সব আছে সব আরো।
একটা বন্ধু রাজস্থানে নিয়েছে, মালটা বালি করবো
ফাইনালি ভাই এই বছর ভাবছিলাম আসবো না, কিন্তু ফাইনালি ডেট হয়ে গেল।
না নেবো, লাস্ট নেবো। এইখানে বাবুঘাটে দেড়শো টাকা নিলে, আর ওইখানে কত নেবে?
খুব কষ্ট করে টিকিট হাতে পেয়েছি, কারণ টিকিট কলকাতাতে ডেলিভারি হয়েছিল আমার একটা বন্ধুর কাছে, সৌরভ এর কাছে।
ওখানে যদি কম হয় তাহলে নেবো।
তো সৌরভ আমাদেরকে বাই পোস্ট করে দিয়েছিল আমার কলকাতা থেকে, আমাদের কাছে পৌঁছে গেছিলো। তো ওর হেল্পের জন্য ভাই আমরা আসতে পারলাম, তাছাড়া হয়তো আসতে পারতাম না। তো ছটা হয়ে গেল, এবার বাকি আমরা গিয়ে মাঠে এবার ঢুকবো কিছুক্ষণের মধ্যে, হয়তো পঁচিশ মিনিট লাগবে টাইম। দেখা যাক এরপরে খেলা কেমন হয় আজকে। বাবুঘাটে নামলাম আমরা, এবার হেঁটে হেঁটে যাচ্ছি। এবার সব চাঙ্কু পাঙ্কু আছে। হাই ভাই, কোথায় যাচ্ছিস?
হাই হাই, আমরা খেলা দেখতে যাচ্ছি।
কোথায় যাচ্ছিস ভাই? খেলা দেখতে? আজ কার কার খেলা আছে? আমার চুলে ভাই কিছু দেখা যাচ্ছে না,
এটা আমরা জার্সিটা কার পরেছি?
আমার মাথাতে কিছু আছে মনে হচ্ছে।
হ্যাঁ আছে, আমারও আছে, এই যে আমারও আছে।
ময়ে ময়ে এদিকে একটা
কত কত ড্রেস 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 এই কত কত জার্সি কত?
কত কত
এটা কত? এটা কত?
ইনকা সাইজ, ইনকা ইনকা
এই সাইজটা, এই মডেলটা ভালো লাগছে এটা।
ওটা ওটা দুশো।
এই দেড়শো কুড়ি হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, আরামসে আরামসে।
হবে তো?
দেড়শো দেড়শো। অসুবিধাটা কি আছে? এ রাজস্থান নিলে, রাজস্থান রাজস্থানে
একটা কিনে না, একটা কিনে একটা কিনে না, একটা কিনে না ভাই।
হ্যাঁ তুই রাজস্থান থাক, তোকে চাটবো।
ও চেন্নাই মাল, রাজস্থান
ও তুই চেন্নাই মাল, ও চেন্নাই পড়লে তোকে ব্ল্যাকে করবে, তোকে ফোকাস করবে বলছি।
খেলা নাই, ও পড়ে লাভ
কি হবে খেলা না দেখে দেখো ফোকাস করবো তো। ধোনি ফ্যান আমি। আরে ধোনির ফ্যান তো তুই, অসুবিধা নাই। চলো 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 চলো।
কই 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 দেখি দেখি দেখি। ওয়াই বিজে এর কে আমি জানি না।
যশস্বী জয় বালিগঞ্জ।
এসেছে জয়সওয়াল দিয়ে ওটা সব কিন্তু এবার KKR জার্সি পরে নিয়েছে, তাই তো? কই কই কই, হাই হাই হাই, দাঁড়াও দাঁড়াও, কলকাতা কলকাতা, সব কলকাতা জার্সি পরে নিয়েছে ভাই আজকে।
ঘুমা ইধার ঘুমা ইধার ঘুমা।
হাই, এদিকে লাইটটা ভালো আসছে, ভালো ফোকাস দিচ্ছে এদিকে। চলো ভাই দেখা যাক কি হয় আজকে। ঠিক আছে, খুব একটা হয়নি গতবারে তো, গতবারের তুলনায় এবারে কষ্ট অনেক কম।
ব্যান ব্যান ব্যান। হ্যাঁ ওটাই তো দেখছি আমি। আগে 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 ওইদিকে।
কই কই এমডি কই?
এই ওই
ওই রিঙ্কু, রিঙ্কু আজকে শুধু রিঙ্কু না ভাই, রিঙ্কু যেন আজকে খেলা একটু খেলে ভাই ভালো করে, তাড়াতাড়ি ভাই না আউট না হয়। এই কে কে আর কে কে আর কে কে আর কে আর কে কে আর ধোনি কলকাতা এসে গেছি, এই তো এগারো। চলো ভাই ফাইনালি ভাই চলে এসেছি ইডেন গার্ডেনের কাছাকাছি। অনেক কষ্ট করে আসিনি এবারে, মানে এর আগের বার অনেক কষ্ট করে এসেছিলাম, কারণ ট্রেন প্রচুর ক্যান্সেল ছিল তখন। এবারে খুব আরামে এসেছি, এসে হাওড়াতে খাওয়া দাওয়া করেছি ভালোভাবে, শান্তশিষ্টভাবে। হোটেল বুকিং করেছি, কারণ রাত্রে আমরা ট্রেন ধরবো না, স্টেশনে থাকবো না, সেই জন্য হোটেল বুকিং করেছি। হোটেল বুকিং করার পর তারপর আমরা এখানে এলাম। দেখা যাক এখানে এখন এন্ট্রি দিচ্ছে নাকি, আশা করছি এবার এন্ট্রি দেবে। এবার একটু প্র্যাকটিস দেখতে পাই না পাবো না বুঝতে পারছি না, দেখা যাক কি হয়।
লাইন লাইন
লাইন ভাঙবে না। কোথায় গেল? গেট নাম্বার এগারোতে আমরা এবার প্রবেশ করবো। এবার টিকিট চেকিং হবে আমাদের, সবারই হাতে টিকিট থাকবে must।
And listen for instructions from the public address announcer and security staff. Patrons are asked to follow the directions given. We hope you enjoy today's game.
K K R?
ফুল এনজয় ভাই, ফুল এনজয় ভাই, ফুল এনজয় ভাই, পয়সা সুপার সুপার ভাই। ভাই ঘেমে গেলাম ভাই, ভাই একটু আরাম করি ভাই, বসে ঘেমে গেলাম পুরো।
Is an animated emoji. What about you?
Anwar হাওয়া করে একটু রে,
I think this guy's killing it. You gonna, you gonna show the emoji one more time?
Anwar হাওয়া করে একটু।
One more time. Okay, দেখো চোখটার দিকে একটু নজর রাখো। And let's do this one more time. Let's go. Let's go.
A Aadhaar practice দেবে বলছিল, এম ডে Practice দেখো, প্র্যাকটিস দেখবে বলছিল, দেখো
Okay.
হ্যাঁ প্র্যাকটিস দেখার জন্য তো বলছে।
দেখো দেখো।
Two nil right now.
Chennai Chennai
Chennai Dhoni
Chennai Chennai,
Round number three is coming up.
K K R K K R.
খেলা স্টার্ট হয়ে গেল, ফার্স্ট বল ভাই। এই ক্যামেরাম্যান গুলো ভাই এত বদমাস, একবার আমাদেরকে দেখাচ্ছে না গো।
এই ক্যামেরাম্যান যদি কখনো ইলাম বাজার যায় না, তোকে ধরে বাঁধবো আমরা। আর এক বলে এক রান দরকার, আর আর এক বলে এক রান দরকার।
ভাই এত সুন্দর ম্যাচ, তোদের কি বলবো, খুব দুঃখের সঙ্গে বলতে হচ্ছে কলকাতা আজকে হেরে গেল। কিছু কিছু ভুলের জন্য, কিছু কিছু ক্যাচ মিস। প্রথম দিকে বাটলারকে তো আউট করতে পারলাম না। আমি বরাবর একটাই বলে যাচ্ছি যে বাটলার থাকলে ভাই ম্যাচ বেরিয়ে যাবে, কারণ ওর ব্যাপারই আলাদা। খুব খারাপ লাগছে ভাই, এত সুন্দর ম্যাচ হাতছাড়া হয়ে গেল কলকাতার কাছ থেকে। দারুণ সুন্দর খেলা হয়েছে।
শাহরুখ খান আর আসবে না, আসবে না, কারণ ওইখানে দাঁড়িয়ে গেল না, হলো না, পারলাম না।
অনেক চেষ্টা করলাম KKR জেতাতে পারলাম না, অনেক জার্সি চেঞ্জ করলাম।
খেলাটা ভালো হয়েছে,
তবে খেলাটা হ্যাঁ খেলাটা
হ্যাঁ
এক বলে এক রান দরকার, লাস্ট বল অব্দি খেলতে হয়েছে বাস।
খেলাটা এনজয় হয়েছে, যে আমরা যে খেলাটা এসেছি, যে খেলা দেখলো, হ্যাঁ ভালো লাগলো। এটাই
এক বলে এক রান কন্টেস্ট।
এই কন্টেস্টের ব্যাপার হচ্ছে যে যদি রানটা না হতো সুপার ওভার চান্স ছিল, তো সুপার ওভার হলে আরো ভালো লাগতো বেশি। তো ওইটা জন্য একটু খারাপ লাগছে। চলো ভাই, এবার এখান থেকে বেরোচ্ছি আমরা স্টেডিয়াম থেকে। আর যা আজকে গরম, মানে যা তা গরম, অসহ্য গরম, মানে কি বলবো। গরমের জন্য প্রচুর কষ্ট হলো, কারণ অন্য সময় হয়তো স্টেডিয়ামে যখন খেলা দেখেছি নেক্সট আগেটা নেক্সট বলছি গত খেলাগুলো, তো সেই গত খেলাতে এত ওয়েদার মানে যে হট সেই ভাবটা ছিল না। এইবারে যা তা যা আজকে মানে শরীর ঠান্ডাই হলো না আজকে। গেট বারো এমডি কয়, চলো লঞ্চ দাঁড়িয়ে আছে আর আমরা এখন লাইন দিয়ে যাচ্ছি রাত্রে এখন লঞ্চ ধরার জন্য। বছরের মতো আইপিএল দেখা শেষ হলো নাকি? হ্যাঁ শেষ হয়ে গেল। শেষ, নেক্সট বছর দেখা যাবে কি হয়।
ফাইনাল ফাইনাল খেলছি, KKR ফাইনাল খেলবে।
উপরওয়ালা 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 ইচ্ছা থাকলে।